এই যে আপনি গোসল করে ফেললেন, এই গোসল করার পর আলাদা করে আবার নতুন অজু করা লাগবে কিনা, এটা অনেক মানুষের কমন প্রশ্ন। আপনি গোসল করছেন, এখন গোসল করার পর আবার নতুন অজু করা লাগবে কিনা? নাসাইর বর্ণনা, 52 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতাওয়াদ্দাউ বা'দাল গুসলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোভাবে গোসল করার পর আবার নতুন করে অজু করতেন না। নবীজি ভালোভাবে গোসল করার পর নতুন করে আর কি করতেন না? অজু করতেন না। তাহলে এখান থেকে মাসালা শিখলাম, গোসলের নিয়ম কানুনগুলা ভালোভাবে পালন করে গোসল করে ফেললে অজুর মাসালা আদায় হয়ে যায়, আবার নতুন করে গোসলের পরে অজু করার প্রয়োজন নেই। এই হলো আপনার নামাজের পূর্ববর্তী শর্ত, অজু করা, গোসল করা। কাপড় পাক। সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াথিয়াবাকা ফাতাহহির। নবী, আপনি আপনার কাপড়গুলা পবিত্র করেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির। এরপর আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন। আগে কাপড় পবিত্র করেন। সহিহ বুখারীর বর্ণনা, 227 নম্বর হাদিস। জাআত ইমরাআতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওবি ফাকাইফা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমাদের কোন নারী, তারা মাসে আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়। এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের কাপড়ের মধ্যে যেই নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করার নিয়ম কি? ভাই, কথা বুঝে আসছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয় মা বোনরা, এই অসুস্থতার কারণে তাদের শরীরের যে কাপড়, এই কাপড়ের মধ্যে যেই নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করার উপায় কি? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জবাব দিলেন, তাহুত্তুহু, 1 নাম্বার, নাপাকি কাপড়ে লাগলে এটা ঘষে উঠাবে, ঘষবে, নাপাকিটা ঘষবে। 2 নাম্বার, সুম্মা তাকরুসুহু বিল মা, কাপড়টা পানির মধ্যে ভালোভাবে রিংড়িয়ে নিবে, রিগড়িয়ে নিবে। ওয়া এরপর কাপড় ভালোভাবে চিপবে, ধৌত করবে, শুকাবে, সুম্মা তুসাল্লি ফিহি, এরপর কাপড় পবিত্র হবে, ওই পবিত্র কাপড়ে নামাজ পড়বে। আমাদের এই হাদিস থেকে মূল মাসালা যেটা জানলাম, নামাজের পূর্বে কাপড় পবিত্র হওয়া শর্ত। নবীজি বললেন, কাপড় এইভাবে পবিত্র করবে, এরপর পবিত্র কাপড়ে নামাজ পড়বে। এখান থেকে বোঝা যায় নামাজের পূর্ববর্তী শর্ত হলো কাপড় যেন পবিত্র হয়। আপনাদের মনে আসেনি নামাজের পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া মানে জানি কি? নামাজ, মাশাআল্লাহ, নামাজ কি করা? কায়েম করা। নামাজের জায়গা পবিত্র হওয়া। একটা কথা মনে রাখবেন, আমাদের জন্য গোটা দুনিয়াটা মসজিদ এবং গোটা দুনিয়াটাই পবিত্র। সুবহানাল্লাহ। হ্যাঁ, মানুষ এটাকে অপবিত্র বানায়, কিন্তু আল্লাহ পুরা জমিন আমাদের জন্য পবিত্র বানিয়ে দিছে এবং মসজিদ বানায় দিছে। অতীতের কোন জাতি এবাদত করার জন্য নির্দিষ্ট এবাদতখানায় গিয়ে এবাদত করা লাগত। আল্লাহর কি রহমত আমাদের উপরে, আমরা যেখানে থাকব আশেপাশে এবাদতখানা যদি না থাকে, ওই পবিত্র জমিনে নামাজ পড়লে আল্লাহ কবুল করে নেবেন।